This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছিল না ছেলে, সেই নিয়েই বৃহস্পতিবার রাতে মা বকাবকি করেছিলেন। আর সেই অভিমানেই শুক্রবার ভোরবেলা গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল বারো বছরের এক নাবালক। ঘটনাটি ঘটেছে DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুর থানার অশোকগ্রাম এলাকায়। মৃত নাবালকের নাম রায়হান মিয়া। সে পূর্ব বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে আনুমানিক প্রায় নটা নাগাদ রায়হানকে স্কুলে নিয়মিত নিয়ে যাওয়ার জন্য মা কিছুটা বকাবকি করেন। এরপর খাওয়া দাওয়া সেরে সে ঘুমিয়ে পড়ে। কিন্তু শুক্রবার ভোর প্রায় পাঁচটা তিরিশ মিনিটে পরিবারের সদস্যরা তার ঝুলন্ত দেহ দেখতে পান। ঘটনার খবর পেয়ে গঙ্গারামপুর থানায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। পরে দেহটি ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটি ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে মৃত শিশুর এক প্রতিবেশী জানিয়েছেন,
আগামীকাল বৈকাল দুটো আড়াইটার দিকে বাচ্চাটা স্কুলে যায় না, সাঁতার জন্য মা বা মা একটু বকাবাধ্য করেছিল, ওই খেলাধুলো করে বেড়াচ্ছে, স্কুলে যায় না, জন্য তার মা বকাবাধ্য করেছিল। সেই তারই মানে প্রেক্ষিতে রাত্রিবেলায় ভোরবেলায় গলায়, সকালবেলায় গলায় গামছা দিয়ে ফাঁস দিয়েছে।
এমনি বয়স কত বাচ্চার?
বয়স বারো বছর, ক্লাস ফাইভে পড়ে।
কিসে পড়তো বলো? এই, মানে শুধুমাত্র এই কারণের জন্যই?
হ্যাঁ, বা মা বকা দিয়েছিল, এই জন্য পড়াশোনা করে না ঠিক মতো, কিন্তু বকা দিয়েছিল।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.